জলপাই কালার সবাই।
রেড কালার, হ্যাঁ জলপাই কালার, সবার পছন্দের কালার। কার্গো ফ্যান চলে এসেছে, এই কার্গো ফ্যানগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর যারা রেগুলার কাস্টমার আছে, রকিজ যারা বেছেন অভ্যস্ত আমার কাছ থেকে সবসময় নেন, তাদের জন্য আরো নতুন কালার চলে এসেছে।
আচ্ছা,
এটা মালে কার্টুন করা মাল।
এগুলো কি ব্র্যান্ডের আছে ভাই?
এগুলো হচ্ছে রকিজ আছে, আমেরিকান ইগল আছে, তারপরে যাই কিংফিশার আছে।
আচ্ছা
তিন বছর রং কস গ্যারান্টি, সম্পূর্ণ এক্সপোর্টের মাল।
আচ্ছা, ও এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড, আমরা ব্র্যান্ডের নামটা বলছি না, আপনি দেখাই দিচ্ছে দেখেন।
হ্যাঁ হুম
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনরা, আমরা চলে আসলাম সেনাকল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউসে। তো আমরা আজকে কিন্তু বেসিক্যালি Cargo pant ম্যানসের আর একদম শোরুম কোয়ালিটি অথেন্টিক কিছু জিন্স প্যান্ট কালেকশন দেখানোর চেষ্টা করবো। একদম বাংলাদেশের মধ্যে যত বড় বড় শোরুম আছে এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু আজকের জিন্স প্যান্টগুলো থাকবে আমাদের এই ভিডিওতে।
এক্সপোর্ট কোয়ালিটি।
যারা আসলে চমৎকার চমৎকার ডিজাইন অথেন্টিক প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা কিন্তু আসলে এই ভিডিওতে গেইন করতে পারবেন। সরাসরি কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন ম্যানসের কালেকশনগুলো দেখা শুরু করবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদুল্লাহ ফ্যাশন থেকে মামুন ভাই অনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমত ভালো আছে ভাই। আর নতুন কিছু কালেকশন চলে আসছে, আর বেসিক্যালি তো সারা বছর আপনি শোরুম কোয়ালিটি অথেন্টিক কিছু প্রোডাক্টগুলো থাকেই।
ভাই?
আজকের ভিডিওতে কি কি থাকবে সেগুলো তো অবশ্যই দেখবো।
আজকের ভিডিওতে আপনার ধরেন যারা ডিস্ট্রিবিউটরের দোকান আছে তাদের জন্য একটা ভালো একটা কার্গো ফ্যান চলে এসেছে, এই কার্গো ফ্যানগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর যারা রেগুলার কাস্টমার আছে, রকিজ যারা বেছেন অভ্যস্ত আমার কাছ থেকে সবসময় নেন, তাদের জন্য আরো নতুন কালার চলে এসেছে।
আচ্ছা
কিংফিশারের নতুন কিছু কালার আসছে।
আচ্ছা
আর টমি হিলফিগার যারা নিয়ে তো কথাই নাই, এক সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি শিপমেন্টের মাল।
আচ্ছা, শিপমেন্টের এইরকম কার্টুন থাকবে।
আমাদের প্রত্যেকটা ফ্যান কার্টুন ওয়াইজ থাকবে, প্রত্যেকটা কার্টুন। এই যে এখানে সম্পূর্ণ এই যে পাশে দেখেন গোডাউনে সব কার্টুন, সব গোডাউনে কার্টুন।
আচ্ছা, সব কার্টুন পাশে না?
ওই পাশে দিয়ে দেখেন গোডাউনটা দেখা দেন একটু দর্শকের।
আচ্ছা, সব এগুলো সব কার্টুনে আছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ সব কার্টুন ইনটেক,
আচ্ছা দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি এগুলো প্রত্যেকটা।
সব ইনটেক কার্টুন আছে। এই যে এই যে সব ইনটেক কার্টুন, সব ইনটেক কার্টুন, প্রত্যেকটা কার্টুন একবার শিপমেন্ট করে ওয়ান ওয়ান ফুলি করা, ভিতরে টিস্যু ফুলি করা মাল, প্রত্যেকটা মালে ইনটেক কার্টুন করা।
ও আচ্ছা আচ্ছা, ওয়ান বাই ওয়ান পলি থাকবে। আচ্ছা, টিস্যু পলি করা আছে।
এই যে ইনটেকটা কার্টুন, এই যে প্রত্যেকটা মাল,
আচ্ছা, এও দেখেন, আমি কিন্তু শিওর না, তারপরে খুলছে প্রত্যেকটা দিকে এখানে প্রোডাক্ট আছে।
প্রত্যেকটা মাল এই যে কার্টুন, এই যে প্রত্যেকটা মালে কার্টুন, এই যে প্রত্যেকটা মালে কার্টুন করা মাল।
আচ্ছা, কার্টুন করা। এগুলো কি ব্র্যান্ডের আছে ভাই?
এগুলো হচ্ছে রকিজ আছে, আমেরিকান ইগল আছে, তারপরে যাই কিংফিশার আছে, ব্র্যান্ড আছে, লিভাইজ আছে।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে না?
এই যে প্রত্যেকটা ফ্যানটা আপনার কার্টুন করা মাল ইনশাল্লাহ।
আচ্ছা, কার্টুন করা থাকবে,
আমরা কার্টুন ওয়াইজ নিতে পারবেন, আবার ইচ্ছা করলে ওই যে যাদের চাহিদা অনুযায়ী আমরা মাল দিতে পারবো ইনশাল্লাহ।
মাল দিতে পারো। আচ্ছা, আমরা কালেকশন দেখে আসি, চলুন ভাই।
কালেকশনগুলো দেখে
যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন তাদের জন্য একটি অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আপনাদের হাউস আসবে।
অ্যাড্রেস হচ্ছে আমাদের টঙ্গী বাজার সেনা কল্যাণ মার্কেট, লিফটের দুই, সিঁড়িতে তিন, দোকান নম্বর তিনশো সাতানব্বই তিনশো বাহাত্তর, মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউস।
যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই? কোনটাতে শুরু করবো আজকে?
এই যে আমাদের একটা কার্গো ফ্যান, এটা খুব হ্যাঁ মেন্সের খুব খুব সুন্দর আনকমন একটা কালার কার্গো ফ্যান, হ্যাঁ হোল্ডিং পকেট।
Cargo pant ম্যানসের। আচ্ছা, সে সুন্দর কিন্তু। আচ্ছা, ফোল্ডিং পকেট। আচ্ছা, স্টিচ হবে না ভাই?
এই যে স্টিচ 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 কালার আছে পাঁচটা ভাই, চারটা কালার আছে, চারটা কালার আমি একে একে দেখা দিই, সময় কম ভাই, নামাজের সময় গেছে।
আচ্ছা, কালার এখন কতটা আছে ভাই? চারটা কালার আছে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে দেখেন সেই সুন্দর জলপাই কালার,
এই একটা কালার, খুব ফেভারিট কালার, হ্যাঁ জলপাই কালার, সবার পছন্দের কালার।
সবাই পছন্দের কালার, সেই সুন্দর কিন্তু লাগছে, অসাধারণ কিন্তু। স্টিচ হবে না ভাই?
স্টিচ ভাই, এই যে স্টিচ, স্টিচ, এটা আট ফিটের ব্লিস্টার ভাই, আট ফিটের ব্লিস্টার, এখানে ব্লিস্টার করা আছে সব, সব ব্লিস্টার করা, আট ফিটের ব্লিস্টার।
স্টিচ হবে। ও আচ্ছা, এগুলো কয় পিসের বিলিস্টার করছেন? আট পিসের বিলিস্টার। আচ্ছা, এগুলো বিলিস্টার তাই তো? আচ্ছা, আট পিসের বিলিস্টার। তারপরে কালারটা দেখি।
এই যে আর একটা কালার, একটা কালার, সবগুলো আপনার রানিং কালার, বিস্কিট কালার, হ্যাঁ সবগুলো বিস্কিট কালার।
আচ্ছা, বিস্কিট কালার না, সেই সুন্দর কিন্তু, অসাধারণ। ওকে ঠিক আছে, আঠাশ থেকে ছত্রিশ
সাইজ আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ আঠাশ থেকে ছত্রিশ সাইজ, সব পাকা সাইজ, সব পাকা সাইজ।
পাকা সাইজ না? আচ্ছা, আমরা কিন্তু প্রাইসটা অবশ্যই বলে দেবো, আমাদের সঙ্গেই থাকুন। দেখ, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কার্গো ফ্যান।
আচ্ছা
গ্যাবারিং ফ্যানের তিনশো পঞ্চাশ টাকা বেচা হয়, কার্গো ফ্যান তিনশো পঞ্চাশ টাকা।
ব্যাস, আচ্ছা সেই সুন্দর কিন্তু একদম ধামাকা কিন্তু অফার।
একবারে ঈদের পরে একটা অফার দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরটা দেখি।
এই যে আরেকটা কালার, যে খাকি কালার, আর্মি কালার, এই যে ক্যামো প্রিন্টের মধ্যে, এটা স্টিচ ভাই, এই যে স্টিচ, এই সুন্দর এই স্টিচ।
ও ক্যামো প্রিন্টের, এটা স্টিচ। আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ। ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন এক বান্ডিল, এক বান্ডিল, এক বান্ডিল নিতে পারবেন আপনার।
এক বান্ডেল নিলেই দেবেন। আচ্ছা, সেই সুন্দর কিন্তু
এই যে পাঁচটা কালার। আর কটনের মধ্যে ভাই কিছু ফ্যান আছে ভালো মানের, আগে যারা নিছেন তারা তো নিছেন, রং কস গ্যারান্টি, দুই তিন বছর গ্যারান্টি রং কসের, দুই তিন বছর রং কস গ্যারান্টি, সম্পূর্ণ এক্সপোর্টের মাল, কোনো লোকাল মাল না, সব এক্সপোর্ট, Hundred percent export.
কটনের মধ্যে। আচ্ছা, দুই তিন বছর। আচ্ছা, এক্সপোর্টের। আচ্ছা
আপনার ওয়াইকে কে জিফার দেওয়া আছে, পকেটে আপনার এমব্রয়ডারি করা আছে, এই যে বাটন রিফিট একবারে অরিজিনাল টমি ব্র্যান্ডের, এই যে টমি ব্র্যান্ডের।
আচ্ছা, ও আচ্ছা, টমি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামটা আমরা বলতে চাই না, দেখেন আপনারা অবশ্যই চেনেন, লোগোটা দেখলে চিনবেন, প্লাস এখানে এটা দেখলে চিনবেন, কিন্তু আমরা ব্র্যান্ডের নামটা বলবো না।
হ্যাঁ এই যে, এই যে হ্যাঁ চিনবেন, এই যে চিনবেন, হ্যাঁ একবারে কটন স্টিচ, বারো আউন্সের কাপড়।
দেখেন সেই সুন্দর। ভাই, এটা এই ব্র্যান্ডের মধ্যে কতটা কালার আছে?
এর কালার আছে, অনেকগুলো কালার আছে, একটা কালার, এই যে একটা কালার, একবারে কালারগুলো সুন্দর, কটন হাউস একবারে বারো আউন্সের।
আচ্ছা, আপনি একটু দেখে ঝটপট করে দেখেন সেই সুন্দর কালারগুলো। বারো আউন্স হবে না ভাই? ইনসাইড দেখেন,
আপনার কাপড়গুলো যদি দেখবেন, দেখেন আপনার খুব সফট, কাস্টমার পরে অনেক আরাম পাবে।
সেই সেই সুন্দর কিন্তু, রাইট, সেই সুন্দর স্টিচ।
আপনার একবারে স্টিচ।
ওকে, এগুলো কয় পিসে বিলিস্টার পাবে?
এই যে আরেকটা কালার,
কার্টুন নাকি এগুলো?
এটা কার্টুন করা, আপনার চাইলে ব্লিস্টার করে নেওয়া যাবে, সমস্যা নাই।
বিলিস্টার করে নিতে পারবে না?
দশ পিসের ব্লিস্টার দেওয়া যাবে কাস্টমারে। এটা তিরিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত।
আচ্ছা ওকে, আটত্রিশ পর্যন্ত সাইজ
কাস্টমার যদি চায় যে আমার আটত্রিশ পর্যন্ত না, ছত্রিশ পর্যন্ত নিবে, নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবে না?
ইচ্ছা করলে সাইজ ভাঙিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
সাইজ বাইঙ্গেও নিতে পারবে। আচ্ছা ওকে, সেই আচ্ছা, ও আচ্ছা, তারপর
সাইজ ভাঙিয়ে ব্যাপক মাল আছে এটা, এটা দুই হাজার পিস ইন হাউস আছে, দুই হাজার পিস। আর আর আরেকটা মাল আছে আপনার, এই যে এটা যদি শোরুমের জন্য, এটা হচ্ছে যে আপনার রকিস, ভালো শোরুমের জন্য এটা রকিস।
আচ্ছা একদম বড় বড় শোরুম। আচ্ছা, সেই সুন্দর কিন্তু দেখেন, আমরা নিচে এখন হুইস্কা বা পিপি করা আছে, দেখেন সেই সুন্দর লেদার পেজটা কিন্তু অসাধারণ।
এই যে হ্যাঁ লেদার পেস দেখেন, আরেকটা জিনিস দেখাই, এই যে ভিতরে পকেটটা হচ্ছে রকিস দেওয়া আছে, আর এই যে আপনার এই যে পকেটটার জন্য রকিস ফিন করা দেওয়া আছে, তারপরে এই যে সাইডটা রকিসের ফিন করে দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা অবশ্যই, ও আচ্ছা ইনসাইড। আচ্ছা ওকে, সাইড পাইপিং সিস্টেম কিন্তু, মানে আলাদা একটা গেট আপ ফুল বারটেক করা আছে।
আর আলাদাভাবে আপনার কাপড় দিয়ে বারটেক করা দেওয়া আছে, হ্যাঁ আলাদাভাবে।
আচ্ছা, সেই সুন্দর
আর এখানে সাইজটা একবারে ফ্রেঞ্চ একবারে মেনশন করে দেওয়া আছে ফিন দিয়ে, ঠিক আছে।
মেনশন করা আছে না? আচ্ছা, এটার মধ্যে কতটা কালার আছে?
তারপর যাই আমি এটার মধ্যে হচ্ছে কালার হচ্ছে ভাই এই চারটা, চারটা কালার, হ্যাঁ রকিসের মধ্যে চারটা কালার।
চারটা কালার আছে না? আচ্ছা আচ্ছা মোহন ভাই, একটা সেট আমরা ব্যাক সাইড করবো, যে এই ব্র্যান্ডে যে দেখলাম এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারি সাড়ে পাঁচশো রাখবো, যদি কাস্টমার যদি আপনার পরিচয় দিয়ে যায় তাহলে কম রাখবো ইনশাল্লাহ, একটু কম রাখবো, হ্যাঁ।
একটু কম রাখবেন, চেষ্টা করুন। ওকে, যারা আমাদের চ্যানেল থেকে আসে অবশ্যই একটু পরিচয় দিয়ে চলে আসবেন।
কটন স্টিচ বারো আউন্সের কাপড়, এটা কটন স্টিচের মধ্যে ভাই চারশো টাকারও কাপড় আছে, কিন্তু এটা গ্যারান্টি করা, রং কস গ্যারান্টি, পাকা সাইজ হয়।
আচ্ছা, গ্যারান্টি দিবেন।
এটা আরেকটা কালার, রকিজের মধ্যে এই যে কালার একবার অসাধারণ, একবার অসাধারণ একটা প্যান্ট।
আচ্ছা ওকে, ও ও আর একটা কালার কিন্তু, মানে সুইংটা কিন্তু একদম জল জল করতেছে, সেই সুন্দর। এটা ব্ল্যাক, ব্ল্যাক সেই সুন্দর কিন্তু। ওকে,
এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
আরেকটা আছে ওয়ান বাই ওয়ান ফলি, একবার টিস্যু ফলি করা মাল।
এগুলো তো ওয়ান বাই ওয়ান পলি না ভাই? আচ্ছা, ও এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড, আমরা ব্র্যান্ডের নামটা বলছি না, আপনি দেখাই দিচ্ছে, দেখেন সেই সুন্দর কিন্তু, এটা অসাধারণ।
হ্যাঁ হুম,
এটা তো স্টিচ হবেই, স্টিচ।
সবগুলো মাল স্টিচ, সব স্টিচ।
আচ্ছা ওকে,
একবার শোরুম রেট দেওয়া আছে, যে এখানে দেখেন শোরুম রেট দেওয়া আছে।
ও আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা শোরুম রেট।
এটা এটা তো শোরুম রেট, এটা এই দামে বিক্রি করতে পারবে, কমে বিক্রি করতে আমরা আমরা কাস্টমার যদি নক করে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে,
এই যে আরেকটা প্যান্ট, এটাও সেই সুন্দর একটা প্যান্ট।
ও সেই সুন্দর কিন্তু দেখেন অসাধারণ। ভাই এটা তো আমরা প্রাইসটা বলবো না নাকি?
হ্যাঁ প্রাইসটা এটা বলবো না, এটা কাস্টমার আসলে এসে দেখে শুনে নিতে পারবেন।
কারণ আমি একটু বলি আপনাদের মাঝে শেয়ার করি, এই প্যান্টটা খুবই দামি প্যান্ট, শোরুম কোয়ালিটি প্যান্ট।
খুবই দামি, হ্যাঁ শোরুম কোয়ালিটি প্যান্ট
অনেকে দামটা প্রাইসটা শুনলে অনেক খুচরো বাইরে বাইরে নক করে ভাই, একদম বিরক্ত হয়ে যায়।
নক করে, এই জন্য হ্যাঁ এই জন্য প্রাইসটা বলি না।
আসলে এই প্যান্টের যারা আসলে প্রাইসটা জানতে চান কষ্ট করে একটু ফোন দিবেন, একদম কম প্রাইসে।
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আরেকটা ভাই মাল দেখাই, সেটা হচ্ছে কিংফিশার। এই যে কিংফিশার, এই প্যান্টটা যদি আমি দেখাই দিই, এবারে দেখেন এই যে কিংফিশারের মালটা সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে কিংফিশারের, এটার সাথে এখানে মেশিন দেওয়া আছে, হ্যাঁ মেশিন দেওয়া আছে।
আচ্ছা, ও আচ্ছা সেই সুন্দর, আচ্ছা আচ্ছা সেই সুন্দর কিন্তু। ও আচ্ছা, এই কালার সাথে কালার ম্যাচিং না?
এগুলার রং কস গ্যারান্টি, দুই তিন বছরের গ্যারান্টি রং কস।
আচ্ছা, দুই তিন বছরের
কাস্টমার যদি বলে যে আমার একটা ফ্যান রং গেছে, কাস্টমার থেকে ফেরত নেবো, আমরা ফেরত দিব।
ফেরত দিবে। আচ্ছা দেখেন এই ব্র্যান্ডের নামটা এত সুন্দর করে করা হয়েছে দেখেন।
হ্যাঁ দুই তিন বছর পর্যন্ত গ্যারান্টি দেওয়া আছে। এখানে সাইজটা মেনশন দেওয়া আছে, হ্যাঁ চৌত্রিশ সাইজ।
ও আচ্ছা, এখানে সাইজ মেনশন চৌত্রিশ সাইজের। আচ্ছা এই এই ব্র্যান্ডের মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার,
তিনটা কালার হবে। ব্যাক সাইড ওকে, সাইজটা একটু বলে দেন ভাই।
তিরিশ থেকে আটত্রিশ সাইজ, তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ।
যদি কেউ শিপমেন্ট করতে চায় এটা শিপমেন্ট করতে পারবে।
শিপমেন্ট করতে পারবে?
এটা প্রচুর পরিমাণে মাল আছে, পাঁচ হাজার পিস মাল আছে এটা, হ্যাঁ শিপমেন্ট করতে পারবো।
ও আচ্ছা, পাঁচ হাজার পিস মাল ভাই। ফ্যাক্টরি তো নিয়েছেন ভাই।
হুম, নিজস্ব ফ্যাক্টরি দেখবে, আমার নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা।
আচ্ছা, এর আগে কিন্তু আমরা ফ্যাক্টরি সহ দেখাইছি, প্লাস এই বিল্ডিং এর উপরতলা
হ্যাঁ উপরে এই বিল্ডিং এর উপর আমার ফ্যাক্টরি,
ফ্যাক্টরি আছে, আমি ফ্যাক্টরি দেখেছি কিন্তু।
চারতলা ফ্যাক্টরি, তিনতলা আমার হাউস।
আচ্ছা হাউস দেখেন সেই সুন্দর, আশা করি খুবই কম প্রাইসে নিতে পারবেন।
হ্যাঁ সব খুবই কম প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই ব্যাক সাইডটা দেখি, চমৎকার কিন্তু সেই সুন্দর, অসাধারণ।
যদি আমি বটন রিফিটটা দেখা দিই, জিপারটা ওয়াই কে কে দেখা দিই, এই যে এখানে সুন্দর করে কিংফিশার ইয়া দেওয়া আছে, আর এই যে হ্যান্ডটেক, সুন্দর একটা হ্যান্ডটেক ইউজ করা হয়েছে, ডাবল সুইং করা, সবগুলো প্রত্যেকটা ফ্যান আমরা ডাবল সুইং করা।
আচ্ছা ওকে, ও আচ্ছা আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু বড় একদম হ্যান্ডটেক ডাবল সুইং।
লেদার ফেসটা একবার অসাধারণ, অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার।
আচ্ছা সেই, ও আচ্ছা রাইট, একদম সেই সুন্দর লাগছে
আর লিভেজের মধ্যে, লিভেজের মধ্যে
ভাই। এবার আরেকটা ব্র্যান্ডের আমরা দেখবো, আমরা নামটা দেখানোর চেষ্টা করি, আপনারা বুঝতে পারবেন।
আরেকটা ব্র্যান্ডের নাম এই যে এখানে, হ্যাঁ ব্র্যান্ডটা দেওয়া আছে, এই যে অরিজিনাল করে ফিরবে লাগে এটা।
দেখেন অরিজিনাল কি ব্ল্যাক? আচ্ছা পিওর ব্ল্যাক, সেই সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ এটা আপনার এই যে এই ব্র্যান্ডের কালার দুইটা আছে, এটা এসে যাই মার্কুইস, এই যে একবারে ব্র্যান্ডটা এখানে কোথায় করে লেখা আছে পকেটে, এই যে এটা কেয়ার লেভেল, হ্যাঁ এই যে জিপারটা ওয়াই কে জিপার দেওয়া আছে এই যে।
এই ব্র্যান্ডের মধ্যে কালার কতটা আছে ভাই? দুইটা আছে ইনসাইড। ও আচ্ছা সেই সুন্দর কিন্তু, আচ্ছা অসাধারণ। কেয়ার লেভেল। ও আচ্ছা, হ্যাঁ, সে সুন্দর ব্ল্যাকের মধ্যে অ্যাশ, অ্যাশ।
তারপরে আরেকটা কালার দিয়ে দেখাই দিই, এই যে আরেকটা কালার অ্যাশ কালার, এটা খুব পছন্দ পছন্দের কালার, তিরিশ থেকে আটত্রিশ।
এটা সাইজ একটু বলে দেন ভাই। আচ্ছা, এটা কি কার্টুন নাকি বিলিশটা থাকবে?
এটাও কার্টুন, সব কার্টুন, আমার এখানে সব কার্টুন দেওয়া আছে, সব মাল কার্টুন করা, ইনটেক কার্টুন করা সব।
কার্টুন। কয় পিসে কার্টুন ভাই? আচ্ছা, সব কিন্তু কার্টুন আমরা প্রথমে দেখাচ্ছি কার্টুন করা মাল কিন্তু।
এগুলো যদি কেউ শিপমেন্ট করতে চায় শিপমেন্ট করতে পারবে, আর যদি কেউ অনলাইনের জন্য মাল তৈরি করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার পাঁচশো পিস, পাঁচশো পিস, দুইশো পিস, তিনশো পিস এরকম অর্ডার করলে আমরা তৈরি করে দিব, ওদের পছন্দের মতো ব্র্যান্ড, ওদের পছন্দের মতো প্যাটার্ন দিয়ে আমরা মাল তৈরি করে দিব ইনশাল্লাহ, মাল তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাল তৈরি করে দিতে পারবেন। আচ্ছা, দু তিনশো পিস অর্ডার করলে কিন্তু ভাই কিন্তু আসলে প্রোডাক্টগুলো বানিয়ে দিতে পারবে, যেহেতু ভাই ফ্যাক্টরি নিয়ে কাজ করে, নিজস্ব ফ্যাক্টরি কিন্তু।
আমি নিজের ফ্যাক্টরি।
ওকে ভাই, এরপর আর কি দেখবো ভাই?
এরপরে ভাই পাঁচটা কালারের টমি ব্র্যান্ডের একটা শার্ট আছে দেখেন, ব্র্যান্ডের শার্ট, কটন, একবার pure cotton, hundred percent cotton.
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের শার্ট? আচ্ছা, এগুলো কালার, আমি এই পাশে এটা কালার।
হ, এটা একটা কালার, এটা একটা colour, hundred percent cotton.
আচ্ছা,
এই যে আমি যদি আমরা দেখা দিই, এই যে কেয়ার লেভেলটা যদি দেখা দিই, এসপিআর বাটন দেওয়া আছে এক্সপোর্টের।
Pure cotton. আচ্ছা, ও এটা কি এক্সপোর্টের? আচ্ছা
এগুলো আপনার আমরা শিপমেন্ট করছি, শিপমেন্ট করার পরে যে মালগুলো আমাদের এখানে এক্সচেঞ্জ হয়েছে ওই মালগুলো এখানে আমরা এখানে বিক্রি করি।
আচ্ছা, রেখে দিচ্ছেন, শোরুম থেকে সেল দিচ্ছেন। আচ্ছা,
এই যে আমরা কেয়ার লেভেলে একশো পার্সেন্ট কটন লেখা আছে।
ও আচ্ছা,
তারপরে আমি বটনটা যদি দেখাই দিই, এই যে বটনটা দেখেন, টমি ব্র্যান্ডের বটনটা লেখা আছে টমি।
ও আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, এই কালার আছে পাঁচটা মোট, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার, এই একটা।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই? ও একটা কালার, এই একটা কালার। আচ্ছা, ও সেই সুন্দর কালারগুলো। আচ্ছা, তারপর আর একটা কালার দেখেন, সেই সুন্দর সব।
প্রত্যেকটা কাপড় একবার সব আপনার গরমের জন্য খুবই আরাম।
আচ্ছা ওকে, তারপর আর একটা কালার না?
এই একটা কালার, ওয়ান বাই ওয়ান ফলি করা, ইনটেক কার্টুন থাকবে।
এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে?
যে দিক দিয়ে আসেন কার্টুনটা দেখাই দিই আমি।
আচ্ছা আচ্ছা, কার্টুনটা আমরা একটু দেখি, দেখেন। আচ্ছা, ও এরকম বোর্ড পলি থাকবে না?
প্রত্যেকটা আমরা ওয়ান বাই ওয়ান বোর্ড ফলি করা, কার্টুন করা একবারে প্রত্যেকটা, হ্যাঁ এরকম থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ ইনটেক কার্টুন।
এখানে কয় পিসের কার্টুন আছে?
এটা আছে আপনার, এগুলা আপনার এই medium, large, X L, double X L, কাস্টমার সাইজ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে।
কেউ যদি বলে আমার ডাবল এক্সেল চলবে না, এক্সেল পর্যন্ত নিবে, তাও নিতে পারবে।
আচ্ছা, তাও নিতে পারবে না?
কেউ যদি কয় আমার মিডিয়াম লাগবে না, আমার ডাবল এক্সেল লাগবে সব, তাও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তাও নিতে পারবে।
এগুলো সব ইনটেক কার্টুন করা হয়, প্রত্যেকটা শার্ট এদের এইভাবে ইনটেক কার্টুন করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
কাস্টমারের সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়া হবে ইনশাল্লাহ, এখানে সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়া হবে।
সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়া হবে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো কিছু কালেকশন ছিল।
আর যদি চায়না ফলো, চায়না চায়না ফলো যদি চায় কেউ চায়না ফলো নিতে পারবে।
আচ্ছা
আবার আরেকটা মাল দেখাই, এর দিক দিয়ে আসেন।
আচ্ছা, অবশ্যই।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে শিপমেন্ট করার জন্য মাল আছে।
আচ্ছা, স্পোর্টস এর ফ্যাব্রিক্স না?
শিপমেন্ট যদি এক্সপ্রেসের ফেব্রিক, এডিডাস, নাইকি, জিএস্টার, পোমা, এই ব্র্যান্ডের আছে, কালার আছে, এই সমস্ত কালারগুলোর মধ্যে প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি বিলিস্টার?
হ্যাঁ এগুলো বিলিস্টার, এটা ফোমা আছে, নাইকি আছে, এডিডাস আছে, এইভাবে নিতে পারবে।
ও আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা পাইকারি একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন। ভাই শার্ট শার্টের প্রাইসগুলো কত রাখতেছিলেন এখন আমি একটু বলবেন?
শার্টগুলো হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা পাইকারির জন্য শোরুম একবার।
চারশো বিশ টাকা শুধু পাইকারি। আচ্ছা, শোরুম
এগুলা এটা খুচরা আট নশো টাকা বিক্রি করতে পারবে, শার্টগুলো আট নশো টাকা বিক্রি করতে পারবে।
আট নয়শো। আচ্ছা ওকে,
যারা ইতিপূর্বে আগে থেকে নিচে আমার মাল ইনশাল্লাহ তারা বুঝতে পারবে আমার কোয়ালিটি কেমন
রাইট। ভাই আমি নিজে তিনটা নিচ্ছি ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমি এখানে নিজে, কারণ বিভিন্ন মার্কেটে আমি ঘুরে ঘুরে বাইরের মতো প্যান্ট আমি পাই না, যখন এখানে আমি তিনটা নিয়েছি ঈদের আগে। যাই হোক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউস আসতেছেন দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন, ভিডিওটা শেয়ার এবং টাইম লাইনে রেখে। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।